আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
জি, ওয়ালাইকুম সালাম। আমার নাম পূর্ণিমা।
পূর্ণিমা আপু। তো কেমন আছেন আপনি?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি।
ভালো আছেন? কি হয়েছে আপনার জীবনে আসলে, কি বলার জন্য আসছেন?
অনেক দুঃখের কথা বলতে এসেছি।
কিসের দুঃখ আসলে?
মানুষের জীবনে তো দুঃখ থাকতেই পারে, আমার জীবনেও আছে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের দুঃখ যেটা বলার জন্য আজ প্রতিবেদনে আসতে হয়েছে, একটু বলবেন?
আমার আমার ফ্যামিলিতে আমরা চার ভাই বোন, দুই ভাই দুই বোন।
হুম। আচ্ছা
আমার বাবা আছে, আম্মু আছে। তো বাবা করোনার কারণে বাবার একটা ব্যবসা ছিল, ব্যবসা মানে ব্যবসা করতো, তো করোনার কারণে বাবা ব্যবসাতে লস খাইছে দেখা, এর জন্য আমরা অনেক থেমে গেছি।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনার চার ভাই বোন মা বাবা সহ ফ্যামিলিটা ভালোই ছিল আর কি। বাবা করোনার ভিতরে ব্যবসা লস খাওয়ার পরে কি আর উঠে দাঁড়াইতে পারেনি বা ব্যবসাটা দাঁড় করাইতে পারেনি?
না, উঠে দাঁড়াতে পারেনি। না,
এখন কি বাবা বাড়িতেই থাকে নাকি চেষ্টা করতেছে ব্যবসা টাকা পয়সা একটু লোন টোন নিয়ে বা টাকা পয়সা গুছায় এরকম কোনো সহযোগিতা বা কোনো কিছু কারোর কাছ থেকে পায়নি?
বাবা বাড়িতেই থাকে। না না, কারোর কাছে সুবিধা পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছেন?
ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি।
এই পর্যন্ত পড়ালেখা করছেন, এরপরে কি পড়ালেখা বন্ধ হয়ে গেছে?
না, টাকার কারণে পড়াশোনা বাদ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে বাবার ব্যবসায় লস খাওয়ার পরে আর পড়ালেখাটাও হয় নাই।
না,
আচ্ছা, বাকি ভাই বোনগুলা কি অবস্থা, কেমন আছে তারা?
ভালো আছে মোটামুটি।
মোটামুটি ভালো আছে। তা আপনাকে ভিডিওর সামনে কে আসতে বলছে?
আমি নিজে থেকেই আইছি।
নিজে থেকেই আসছেন?
বাবার কষ্ট, ভাই বোনের কষ্ট সহ্য করতে পারিনি দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন তো মোটামুটি বয়স কত?
আমার বয়স
তো যদি এইটে পড়তেন সতেরো আঠারো তো হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, তা এখন মা বাবা কি আপনাকে বিয়ে শাদী দিতে চায় নাকি আবার পড়ালেখা করাতে চায় বা কি আশা দেয়, কি বলে?
এখন তো চাই বিয়ে শাদী দিতে।
বিয়ে শাদী দিতে চায়। তা আপনি কি বিয়ে শাদী করতে ইচ্ছুক নাকি পড়ালেখা করতে ইচ্ছুক?
বিয়ে করার তো ইচ্ছে আছেই, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, বিয়ে তো অবশ্যই লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর আমিও চাই যে আমার বাবার উপর থেকে বোঝাটা যাতে একটু কমুক।
মানে আপনি চান যদি আপনার বিয়ে হয়ে যায় তাহলে তো সংসারের খরচটা একটু হলেও কমবে।
হুম।
আচ্ছা, তা মা কিভাবে, মা তো অনেক কষ্ট, মেয়েদের অনেক দুঃখ কষ্ট বোঝে, আপনার মা তো আহ, সবকিছু আপনার সাথে শেয়ার করে, তো আপনার মা কি বলতে চায় আপনাকে?
মা তো সেটাই বলে যে
সেটাই বলে। মানে ইচ্ছা ছিল কি আপনার আসলে
আমার ইচ্ছা ছিল পড়াশোনা করব, বাবা মার
পড়াশোনা করে কি লেখাপড়া শিখে কি হওয়ার ইচ্ছা ছিল?
ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল।
পড়ালেখায় কি ভালো ছিলেন? আচ্ছা আচ্ছা, তা সরকারিভাবে তো মেয়েদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়, তা আপনি কি এরকম কোনো সুযোগ সুবিধা পান নাই?
হুম। না, পাইনি।
চেষ্টা করছেন বা আপনার বাবাকে নিয়ে অ্যাপ্লাই করে বা যে ফ্রি পড়ার সুযোগ করে দেয় চেয়ারম্যানের মেম্বারের ইয়া টিয়া করে, বাকি আত্মীয় স্বজন যারা আছে তারা কি কোনো খোঁজ খবর নেয় না?
না না, পাইনি। না
মানে অভাবে পড়লে কেউ কারোর খোঁজ খবর নেয় না, সেই হচ্ছে অবস্থা আর কি।
না, অভাবে পড়লে কথাই তো আছে, কেউ কারোর পাশে থাকে না, যার টাকা আছে তার সেই মনে করেন চলতে পারে।
আচ্ছা আচ্ছা, যে জীবন জীবনটা অনেক রঙিন হতে পারতো সেই জীবনটা এখন মানে বিবর্ণ হয়ে গেছে, মানে অন্ধকারের রূপ নিচ্ছে আর কি।
হুম।
জানি না কপালে কি আছে আপনার, বিয়ে যদি হয় ভালো একটা ছেলের সাথে তাহলে হয়তো বাকি জীবনটা ভালোই চলবে।
হুম। হুম।
মানে এইগুলা ভাবেন, এগুলা চিন্তা করেন, এগুলা চিন্তা করেন তখন কিরকম লাগে?
হ্যাঁ, অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে। আচ্ছা আচ্ছা, তা আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। আচ্ছা আচ্ছা, বরিশালের মেয়েরা তো অনেক ট্যালেন্ট হয়, বা অনেকে আবার বলে যে ডেয়ারিং হয় অনেক। তা আপনি কি এরকম নাকি? আপনার তো দেখে মনে হচ্ছে নম্র ভদ্র, কথা বলতে পারতেছেন না ঠিক মতো, তো এরকম কেন আপনি এরকম, মানে একটু অন্যরকম কেন আর কি?
সব মেয়ের কি আর এক হয়?
আচ্ছা আচ্ছা, আসলে সব মেয়েরা তো আর এক হয় না।
হুম।
স্বামীর সংসারে যে প্রিপারেশন, রান্না বান্না করা, স্বামীর সংসারে গিয়ে শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করা, এগুলা কি পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
বিয়ের কথা শুনলে কি এখন ভয় লাগে নাকি আসলে একটু ভালো ভালো খুশি খুশি লাগে?
খুশি খুশি লাগে।
খুশি খুশি লাগে, যেহেতু বিয়ের বয়স হয়েছে, বিয়ে করতে হবে। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, না, আমারটা মুখস্থ নাই।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় পরিবারের মেয়ের জীবনের গল্প। আসলে যে পরিবারের সুখে শান্তিতে অনেক কিছুই আনন্দ সবকিছুই ছিল, সেই পরিবারটা আসলে একটা দুর্ঘটনাই বলবো, কারণ করোনাতে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সেই রকম একটা ফ্যামিলি, তার বাবার ব্যবসাটা আসলে করোনার কারণে ক্ষতি হওয়ার পরে আর দাঁড়াইতে পারে নাই। এখন বাধ্য হয়ে মেয়ে মা বাবার কষ্ট সইতে না পেরে প্রতিবেদনে আসছে। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা যোগাযোগ করতে চান, তার এখন ইচ্ছা বিয়ে করে সংসার করা, আসলে তাছাড়া আর কোনো উপায় নেই। কেউ যদি বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান ডাবল নাম্বারটি হচ্ছে zero one seven zero seven zero double four five eight seven. নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one seven zero seven zero double four five eight seven. নাম্বারটা খোলা থাকে তো? তো এক নাম্বারটা খোলা রাখবেন আর চেষ্টা করবেন যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করা।
হুম, খোলা থাকবে।
ঠিক আছে আপু, তো ভালো থাকেন, দোয়া করি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।